অনেকে দেখবেন আল্লাহ নামে জিকির করে। আল্লাহ নামে জিকির করা জায়েজ না না জায়েজ? এ ব্যাপারে আমরা বলবো সংখ্যাগরিষ্ঠ আলেমের মতে জায়েজ। ওয়াজকুর ইসমা রাব্বিক, সূরা মুজাম্মিলের এই আয়াতের আলোকে তুমি তোমার রবের নামের জিকির করো। রবের জিকির না, রবের নামের জিকির করো। রবের নাম তো অনেকগুলা আসমায়ে হুসনা, এর মধ্যে ইসমে আজম সবচাইতে মহান নাম হলো আল্লাহ। আল্লাহকে ডাকছেন আপনি, এটা যদি মনে করেন শব্দের জিকির, আরে না, ডাকছেন আপনি। আমি আপনাকে এটা বলা জরুরি না, হে রাশেদ, হে খালেদ, অত হে লাগে না, টোনেই বোঝা যায় রাশেদ খালেদ, এটাই ডাক হয়ে গেছে। তা আল্লাহকে ডাকছেন, ডাকছেন তো আল্লাহরে, আল্লাহরে সম্বোধন করছেন ইয়া আল্লাহ, এটা বললে যদি জায়েজ হয়, আল্লাহ হুম্মা বললে যদি জায়েজ হয়, আল্লাহ আল্লাহ আল্লাহ, এটাও জায়েজ হবে। কেউ কেউ না জায়েজ বলার চেষ্টা করেন, কিন্তু তাদের দলিলগুলো বেশি একটা টিকবে না। জায়েজ হওয়ার ব্যাপারে সন্দেহ নেই, তবে উচ্চারণটা শুদ্ধ করে করালেন।
পিস টিভির এক আলোচক বলেছেন শুধু আল্লাহ আল্লাহ জিকির করা বেদাত। তফসিরে মারুফুল কোরআনের আট নম্বর উস্কুর ইসমা রব্বিকার ব্যাখ্যায় যেহেতু উস্কুর রব্বকা বলা হয়নি, আল্লাহ আল্লাহ জিকির করা যাবে। সুন্নত মোতাবেক ফয়সালা কি হাদিসের আলোকে? কথা হলো, আপনারা দলিল চান না সুন্নত চান? দলিল, সুন্নত তো দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, কাজেই আল্লাহ বলেছেন ওয়াজকুর ইসমা রব্বিকা, ঠিক না? আল্লাহ অনেক জায়গায় বলেছেন ওয়াজকুর ইসমা রব্বিকা। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ সূরা আ'লার শেষে বলছেন আল্লাহর নামের জিকির করে নামাজ পড়তে হবে। আছে না? আল্লাহর জিকির বলেননি, আল্লাহর নামের। আল্লাহর নাম কি? আল্লাহ। তাহলে আমরা যখন নামাজ পড়বো বল আল্লাহ আল্লাহ বলে নামাজ পড়বো তো নাকি? কি বলে নামাজ পড়বো? আল্লাহ কখনোই বলেননি যে আল্লাহ আকবার বলে না। আল্লাহ বলেছেন ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আল্লাহর নামের জিকির করে নামাজ পড়বা, আল্লাহ বলে পড়বো, হবে না? কেন? হ্যাঁ, আমাদের একটা জিনিস আবারও বোঝার চেষ্টা করেন, আল্লাহ এই কোরআনটা আমাদের উপর নাজিল করেছেন না কার উপরে? হ্যাঁ, আল্লাহর হুকুম নবীজি সব পালন করেননি, ঠিক না? করেছেন। তাহলে ওই প্রত্যেকটা আয়াত পড়ে আগে দেখবেন নবীজি এই আয়াতটা কিভাবে পালন করেছেন। এই জায়গায় না গেলে ওই আমার মতো অকাট্য দলিল অকাট্য দলিল দিয়ে দাঁড়িয়ে কোরআন পড়া আপনি অজেব বানাবেন। কথা বোঝেননি? কথা বোঝেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আল্লাহ আল্লাহ জিকির করেননি।
জিকির মানে শুধু নাম জপা না। আমি যদি বলি বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, এটা জিকির না। জাহাঙ্গীর জাহাঙ্গীর জাহাঙ্গীর, এটা জিকির না। বঙ্গবন্ধু জাতির পিতা, বঙ্গবন্ধু মহান নেতা, এটার নাম হলো জিকির। আল্লাহর নাম নিয়ে ন্যাংটো নাম নেওয়ার নাম জিকির না। আল্লাহর নামের সাথে আল্লাহর তাজিম প্রকাশ করার নাম হলো জিকির। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জিকির বাক্য ছাড়া শেখাননি। কথা বুঝতে পেরেছেন? বাকি আমার ইহইয়াউস সুনান বইয়ে এবং রাহে বেলায়েত বইয়ে পাবেন আল্লাহ আল্লাহ জিকির সাহাবীরা করেননি, তাবেইনরা করেননি, তাবে তাবেইনরা করেননি, কেউ করেননি। পরবর্তী জামানার কোন কোন সুফি এই জিকির দিয়েছেন প্রথমে যারা মুরিদ হতে গেছে তাদের মন বসানোর জন্য। সেটা আল্লাহ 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 করলে মনটা তাড়াতাড়ি বসে। এটা তারা সাময়িক অজিফা হিসেবে দিয়েছেন, এটা আমাদের বাদ দেওয়া উচিত, এটা ঠিক না।